আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন মাওলানা খলিলুর রহমান চাঁদগামী। তো আমরা হুজুরের কাছে সিয়াম সম্পর্কে কিছু জানতে চাইবো। আচ্ছা হুজুর, সিয়াম শব্দের অর্থ কি? যেহেতু সামনে রমজান চলে আসছে, আপনার কাছে কিছু মাসলা মাসলাম জানতে চাচ্ছি, তার মধ্যে একটি হলো সিয়াম শব্দের অর্থ কি?
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম, সোম, সোম থেকে সিয়াম, তাহলে সিয়ামও কোরআনে আছে, সোমও কোরআনে আছে। তো সোম অর্থ হলো বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? স্বাভাবিক যে কোনো গুনাহ কাম থেকে বিরত থাকা, এটাই সিয়াম হয়ে যাবে। কিন্তু শরীয়তের পরিভাষায় সিয়াম কাকে বলা হয়? সিয়াম বলা হয় সুবে সাদেক থেকে সূর্য ডোবা পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত এই সময়টা তিনটা জিনিস থেকে বিরত থাকা। একটা হলো খানা পিনা, স্বামী স্ত্রী মেলামেশা থেকে বিরত থাকা, এটার নাম সিয়াম।
আচ্ছা হুজুর, সিয়াম কার উপর ফরজ হয়েছে বা আমাদের উপর কেনই বা সিয়াম ফরজ হয়েছে?
সিয়াম আমাদের উপর ফরজ হওয়ার চারটে মর্তবা, চার মর্তবা, চার স্তরে আমাদের উপর এই সিয়ামটা ফরজ হয়েছিল। প্রথমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাসের মাঝখানে তিনটা রোজা রাখতেন, সাহাবায়ে কেরামদেরকে বলতো না, এবং সাহাবায়ে কেরামরা নিজেরা নিজেরা বাজুকিয়া রাখতো। এক নম্বর তাবকা। দ্বিতীয় নম্বর তাবকা হলো মুহররমের 10 তারিখ, যে সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন, হিজরতের সময় মুহররমের 10 তারিখে আশুরার দিন রোজা রাখতেছে ইহুদিরা। তো রসুল বলতেছে, এটা কি? বলতেছে, একটা সম্মানী দিন, মুসা আলাইহিস সালাম এই দিনে ফেরাউন থেকে, ফেরাউনের বাহিনীর মানে তাড়াইছিল, এখান থেকে নীল দরিয়া পার হয়ে রক্ষা পাইছিল। সেই জন্য শুকরিয়া মুসা আলাইহিস সালাম রোজা রাখতো, তো আমরা রোজা রাখি। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, আমি তো মুসার সাথে আমার সাথে সম্পর্ক অনেক বেশি, তাহলে রোজাটা আমরাও রাখি। ওই সময় সাহাবায়ে কেরামদেরকে বললো, তোমরা রোজা রাখো, এক মহরমের 10 তারিখ আশুরার দিন তোমরা রোজা রাখো। আর ওই সময় আরেকটা রসুল ইসলাম আরেকটা কথা বলছিল যে ইহুদিদের রোজা থাকে, আমরাও রোজা থাকি, তাহলে পার্থক্য হওয়ার জন্য, তাদের আমলের সাথে আমাদের আমলের সাথে পার্থক্য হওয়ার জন্য 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখ দুইটা করে রোজা রাখতে। ওইটা এক ধরনের রোজা রাখার জন্য অর্ডার করছিল। আগে রসুলে নফল রোজা যেটা মাসে তিনটা থাকতো মাসের মাঝখানে, ওইটা বাজে সাহাবারা থাকতো, কেউ কেউ অর্ডারও করে নাই রসুলে, থাকতেও বলে নাই। তৃতীয় নম্বর হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা 10 তারিখ দিন রোজা থাকার জন্য অর্ডার করছে। তৃতীয় নম্বর হলো যে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ তোমরা রোজা থাকো যদি তোমরা পরহেজগারি হতে চাও। তারপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কি, ওইখানে এক লাগাতারে কথা বলছে, যদি তোমরা রোজা থাকতে না পারো, কিছু মিসকিনকে খানা খাওয়াই দিও। অর্থাৎ নর্মাল, আদেশটা নর্মাল।
এটা 3 নম্বর গেল। 4 নম্বর হলো আল্লাহ রমজান তারপরে আয়াতে, তৃতীয় নম্বর মানে আমি যে আয়াত পড়ছি তারপরে আয়াতে বলছে তোমরা পুরো রমজানে রোজা রাখো। তাহলে ওই সময় আর ছাড় নাই। আগে বলছিল যে একটু ছাড় দিছিল, যদি তোমরা কেউ রোজা থাকতে না পারো কয়েকজন মিসকিনকে তোমরা খানা খাবার দিলে রোজাটা হয়ে যাবে, ওইটা একটু নর্মাল হুকুম ছিল। লাস্টে আয়াতের দ্বারা এই আয়াতের হুকুমটা মনসুখ হয়ে গেছে। এখন এই আয়াতের শুধুমাত্র তেলাওয়াত আছে। এই চার ধাপে আমাদের উপর রোজাটা ফরজ হয়েছে।
আচ্ছা হুজুর, এখন রোজা তাহলে কার উপর ফরজ?
রোজা ফরজ সমস্ত মুসলমানের উপর, কিন্তু শর্ত হলো আকেল হইতে হবে, বালেক হইতে হবে। বালেক হওয়ার পরে আকেল, পাগল, মজনুন এ হলে রোজা ফরজ হইতো না, এতর উপর ফরজ। কিন্তু এখানে একটু আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মানুষের উপর একটু আসান করে দিয়েছে। একটা হলো মুসাফির, মুসাফির যতদিন মুসাফির অবস্থায় আছে তার উপর রোজা যদি থাকতে কষ্ট হয়, না থাকলে আপত্তি নেই, পরে পূরণ করতে হবে, কিন্তু ফরজ তারপরে পূরণ করতে হবে। আবার অসুস্থ ব্যক্তি, কোনো মানুষ অসুস্থ এই অবস্থার মধ্যে রোজা যতদিন অসুস্থ আছে এতদিন তার রোজা থাকা ফরজ নয়, যদি না পারে, অসুস্থ কারণে না পারে, পরে সুস্থ হওয়ার পরে হবে।
করবে।
এই দুই সুরত বাদ দিলে সমস্ত মুসলমান যারা আকেল বালেক, অর্থাৎ না বালেকের উপর ফরজ নয়, পাগলের উপর ফরজ নয়, ও মুসাফিরের উপর ফরজ, কিন্তু ওইটা ফরজ যদি থাকতে কষ্ট হয় রুখসত আছে, পরে আদায় করতে হবে। আরেকটা সুরত হলো এমন মানুষ অসুস্থ হয়েছে যে মানুষ জান লই টানাটানি মতো সাকরাতের মতো, অর্থাৎ এত বৃদ্ধ হয়েছে যে বৃদ্ধর কারণে উনি রোজা থাকা সম্ভব নয়, ওই সময় উনি রোজা থাকতে না পারলে ওইটা আল্লাহর কাছে মাফ করে দেবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ফরজ না।
আচ্ছা আচ্ছা হুজুর, অনেকজনে দেখতেছি যে সারা বছর কোনো নামাজ টামাজ কিছু পড়ে না, বা হঠাৎ মসজিদে শুক্রবার কিছু হাজিরা দিতে চাইলে দেয়, কিন্তু রোজাটা রাখে। তো ওরা রোজাটাকে তারা মানে খুবই গুরুত্বপূর্ণ দিচ্ছে, কিন্তু নামাজটা গুরুত্ব দিচ্ছে না। আমরা জানি তো নামাজটাও ফরজ, রোজাটাও ফরজ, তো তারা একটাকে কেন গুরুত্ব দিচ্ছে?
ধন্যবাদ তোমার প্রশ্নটার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ দিই, যেহেতু একটা যোগ উপযোগী প্রশ্ন। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ইমানের পরে সর্বপ্রথম ফরজ করছে নামাজকে। যারা নামাজ পড়ে নাই, নামাজের না পড়ার কারণে, এই ফরজ আদায় না করার কারণে তারা ওই শাস্তি ভোগ করবে, কিন্তু রোজা রাখলে রোজার সবটা ওনারা পাবেন, এতটুকুই, তার চেয়ে আর কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তে হবে প্রত্যেক জনের।
আচ্ছা হুজুর, আরেকটা বিষয় হলো যে আমি আমার চোখে অনেক লোক পড়েছে, মানে অনেক ভাইয়েরা পড়েছে, হিন্দু ভাইয়েরা আর কি, তারা রোজা রাখে। আসলে এটা কতটুকু গ্রহণযোগ্য বা কি?
ওটা ধন্যবাদ, আরও একটা সুন্দর প্রশ্ন করলা তুমি। এটা কথা হলো, কোনো হিন্দু ভাই রোজা থাকলে এমনি থাকতে পারে, কিন্তু ওটা কোনো মানে ফজিলত, কোনো লাভ তাদের কোনো আসবে না, যেহেতু রোজা ফরজ হয় ওই সমস্ত মানুষের উপর যারা ইমানদার। এতটুকুই।
তার মানে যারা হিন্দু ভাইয়েরা আছে বা বোনেরা আছে, তারা যদি রোজা রাখার চেষ্টা করে তাদের দ্বারা কোনো ফায়দা হবে না।
তারা রোজা রাখলেও তাদের কোনো ফল ফায়দা হবে না।